সেন্ট মার্টিন নিয়ে কথা বলায় বিএনপি নেতা ব্যারিস্টার রুমিন ফারহানার উপর একটু চটে গিয়েছিলেন আপনি, মানে সেন্ট মার্টিন সেন্ট মার্টিন নিয়ে কথা বললে বা প্রশ্ন করলে এখনো কি চটে যাবেন সেই রকম কিনা? সেন্ট মার্টিন নিয়ে আসলে কি হচ্ছে?
না, আমি আমি ওনার উপর চটে যাইনি। আমার কথা হলো উনি একজন রেসপন্সিবল পলিটিশিয়ান। রেসপন্সিবল যখন পলিটিশিয়ান হবেন তখন এই পুরো জিনিসগুলো আপনার একটু পড়া থাকতে হবে। আমার মনে হয়েছে ছিল যে উনি আসলে পড়ালেখা করেন নাই। আমরা সেন্ট মার্টিনে কি হচ্ছে আমরা বারবার বলছি, আমরা বারবার জানাচ্ছি, ফরেন মিনিস্ট্রি থেকে বলা হয়েছে, চিফ অ্যাডভাইজার অফিস থেকে বলানো হয়েছে, বন তারপরে এনভায়রনমেন্ট মিনিস্ট্রি থেকে রিজওয়ানা আপা অনেকবার বলেছেন। তারপরে যদি ওনার সন্দেহ হয় তাহলে উনি কি করতে পারেন? উনি ফিজিক্যালি ভিজিট করতে পারেন, উনি ওইখানে যেতে পারেন যে না আমি যাই, যেয়ে দেখি আসলে কি হচ্ছে, কিছু হচ্ছে কিনা।
জি
কিন্তু না হয়ে যেটা হয় কি, অনেকে আছেন খুব cheap low quality conspiracy theory বারবার বলতে থাকেন ওই ব্যাপারে। আপনি তো পলিটিশিয়ান এবং আপনি খুবই রেসপন্সিবল পলিটিশিয়ান, বাংলাদেশে একটা বৃহৎ পলিটিক্যাল পার্টিকে আপনি রিপ্রেজেন্ট করেন, তো আপনার কাছ থেকে তো আমি আশা করব যে আপনি সত্য কথাটা বলবেন। আপ
ব্যারিস্টার রুমিন ফারহানা যেহেতু এখানে নেই এবং আপনি একতরফা বললেন, আমি ব্যারিস্টার রুমিন ফারহানা থাকলে যে প্রশ্নটি করতেন আমি একটু চিন্তা করে বলার চেষ্টা করি যে তিনি যেটা পরবর্তীতে প্রশ্ন করেছিলেন, বাড়ির পাশে বুড়িগঙ্গা নিয়ে সরকার কি কি করলে এই কয়দিনে সেটা চোখে পড়েনি, এত দূরে সেন্ট মার্টিন নিয়েই সরকারের কেন এত মাথা ব্যথা, সেটা কি জনগণ পরিষ্কারভাবে বুঝতে পারছে?
না, আমরা এমন কোনো মাথা ব্যথা তো কিছু করি নাই। আমরা কি করেছি সেন্ট মার্টিনে? সেন্ট মার্টিন একটা রেয়ার কোরাল আইল্যান্ড, তার এনভায়রনমেন্টকে প্রিজার্ভ করার জন্য আমরা আমাদের পুরো এনভায়রনমেন্টের যতগুলো নর্মস আছে সেগুলো আমরা মানছি। আমরা এক্সপার্টদের সাথে কথা বলেছি, তারা বলেছে যে এটার একটা সার্টেন পিরিয়ডের টাইমের পরে এখানে ভিজিটর অ্যালাউই করা যাবে না। এবং আপনি দেখেন আমরা মেজারগুলো নেওয়ার ফলে কি হয়েছে, আপনি পুরো ডেইলি স্টার পড়েন, প্রথম আলো পড়েন, তারা বারবার রিপোর্ট করছে যে সেন্ট মার্টিনের প্রাণ অ্যান্ড প্রকৃতি ফিরে এসছে।
জি
আপনি যে দেখে আসেন, আমি আপনাকে ইনভাইট করি, আপনারা অনেকগুলো টিভি রিপোর্টার নিয়ে আপনারা বলেন, আমরা আপনাদেরকে নিয়ে যেয়ে দেখাই।
জি আমাদের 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 রিপোর্টার গিয়েছে, না না আমরা নিজ উদ্যোগে রিপোর্টারকে পাঠিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
সন্দেহ তখন হয় কিনা শফিকুল আলম, ঢাকা আপনি যেমন বললেন,
সন্দেহটা তৈরি হয় যখন পলিটিশিয়ানরা এই কনস্পিরেসি স্টোরিগুলো নিজেরা প্রমোট করেন।
আমি একটু প্রশ্নটা শেষ করি, সন্দেহ তখন হয় কিনা যখন আপনি যেমন বললেন যে সেন্ট মার্টিন একটা রেয়ার কোরাল আইল্যান্ড, বুড়িগঙ্গা ঢাকা শহরের প্রাণ, আমরা যখন দেখি বুড়িগঙ্গা সেই বিগত সরকারের আমলে যেমন পানির রং ছিল এখনো সেই রকম, সরকার বদলায় পানির রং আর বদলায় না। বুড়িগঙ্গায় প্রাণ বৈচিত্র্য নিয়ে আসলে যখন কারো মাথা ব্যথা থাকে না তখন আসলে সন্দেহগুলো হয় কিনা?
আপনি বুড়িগঙ্গার সাথে মিনিমাম তিনশো থেকে চারশো ফ্যাক্টরি জড়িত, বুড়িগঙ্গার সাথে টোটাল বাংলাদেশ ঢাকার বর্জ্য ব্যবস্থাপনা জড়িত, বুড়িগঙ্গার সাথে পুরো বাংলাদেশের সাউদার্ন বাংলাদেশের কমিউনিকেশনের বিষয়টা জড়িত। আপনি যদি বুড়িগঙ্গাকে আপনি যদি ক্লিন আপ করতে হয়, আপনাকে পুরো বাংলাদেশের এই ফ্যাক্টরি ব্যবস্থাপনাকে আপনার ক্লিন আপ করতে হবে। সেটা আমরা কি পারবো? আমি কি যদি বলি যে না, আমি প্রত্যেকটা ফ্যাক্টরিকে এনভায়রনমেন্ট কমপ্লায়েন্ট করব, সেক্ষেত্রে আমার প্রোডাক্টের দামটা কোথায় যে ঠেকবে, আমি এটা পারবো?
জি, তাহলে তাহলে কি
এইটা it will take tens of billions of dollar. ওই ওই টাকা আমার নাই।
জি তাহলে কি শফিকুল আলম বুড়িগঙ্গার তীরে যে ফ্যাক্টরি মালিক তাদের জন্য সরকারের যতখানি মায়া, সেন্ট মার্টিনে যে পর্যটন ব্যবসায়ী ছিলেন যে যে তাদের জন্য আসলে সরকারের তারা তো তারা তো পথে বসেছে।
এটা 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 একটা এটা একটা এটা একটা এটা অবাস্তব একটা একটা আপনি অ্যানালজি টানলেন না।
বাস্তব কথাটা আপনি বলেন প্লিজ।
বাস্তব কথা হচ্ছে যে আপনি যদি পলিসি মেকার হন, আপনি যেটা ডুয়েবল সেটা আগে করবেন। এটা আমার ডুয়েবল, আমি এটা করছি
যে পর্যটন ব্যবসায়ীদের রুটি রুজি বন্ধ করে দেওয়া ডুয়েবল।
না, আমি এই এইটা আমার ডুয়েবল, আমি এটা করছি। আর পরি আমাদের ইচ্ছা আছে বুড়িগঙ্গা সহ অনেকগুলো রিভারকে আমরা ক্লিন আপ করবো, সেটার জন্য আমরা মাস্টার প্ল্যান নিচ্ছি আমরা।
জি।
কিন্তু কথা হচ্ছে যে এটার যে টাকাগুলো লাগবে সেই টাকাগুলো আমার আপাতত নাই। এক একটা দেশ, আপনি ইন্দোনেশিয়া এরকম অনেক রিভার পাবেন, পৃথিবীর অনেক জায়গায় অনেক দেশ আমার চেয়েও রিচ কান্ট্রি তাদের রিভারগুলোকে ক্লিন আপ করতে পারছে না, এত ইজি না।